ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি অন্তর্বর্তী বাণিজ্য চুক্তির সম্ভাবনা দেখা দিয়েছে। এই চুক্তি বাস্তবায়িত হলে দক্ষিণ এশিয়ার বাণিজ্য চিত্রে বড় পরিবর্তন আসতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ এই পরিস্থিতিতে কী করছে? ভারত ও যুক্তরাষ্ট্র তিন ধাপে একটি দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তির দিকে এগোচ্ছে। প্রথম ধাপের অন্তর্বর্তী চুক্তি জুলাই মাসের মধ্যে সম্পন্ন হতে পারে। এই চুক্তিতে শিল্পজাত পণ্য ও কৃষিপণ্যের বাজার এবং পণ্যের গুণগত মান নিয়ে আলোচনা হবে। তবে শুল্ক আরোপ না করার বিষয়ে কোনো উদ্যোগ এই ধাপে নেওয়া হচ্ছে না। ভারতের সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, সংবেদনশীল খাতগুলোকে সুরক্ষা দিতে ভারত কোটা ব্যবস্থা বা ন্যূনতম আমদানি মূল্য নির্ধারণ করতে পারে। এসব খাতের মধ্যে রয়েছে কৃষিপণ্য ও দুগ্ধজাত পণ্য। এদিকে পাল্টা শুল্ক নিয়ে দর কষাকষি করতে বাংলাদেশ সরকারের কাছে লিখিত প্রস্তাব চেয়েছে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির দপ্তর। তারা বলেছে, বাংলাদেশ সরকারের কাছ থেকে লিখিত প্রস্তাব পেলে আনুষ্ঠানিক দর কষাকষি শুরু হবে। বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনকে সাত মে লেখা এক চিঠিতে এসব কথা বলেছেন যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার। এর আগে গত মাসে বাণিজ্য উপদেষ্টা যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে নেওয়া পদক্ষেপ এবং আলোচনার আগ্রহের কথা জানিয়ে জেমিসন গ্রিয়ারকে চিঠি দিয়েছিলেন। ভারতের কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী পীযূষ গয়াল যুক্তরাষ্ট্র সফর করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে যুক্তরাষ্ট্রের বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লাটনিকের সঙ্গে বৈঠকের কথা উল্লেখ করে গয়াল জানান, বাণিজ্য চুক্তির প্রাথমিক আলোচনা ইতিবাচকভাবেই এগোচ্ছে। বর্তমানে যুক্তরাষ্ট্রের মোস্ট ফেভার্ড নেশন বা সবচেয়ে অগ্রাধিকারপ্রাপ্ত দেশের শুল্ক হার থেকে কম হারে শুল্ক আরোপ করতে হলে কংগ্রেসের অনুমোদন প্রয়োজন হয়। তবে যেসব দেশের পণ্যে পাল্টা শুল্ক আরোপ করা হয়েছিল, তাদের ক্ষেত্রে এই শুল্ক তুলে নেওয়ার ক্ষমতা ট্রাম্প প্রশাসনের আছে। এই তালিকায় রয়েছে ভারতও। ইকোনমিক টাইমসের সংবাদে বলা হয়েছে, প্রস্তাবিত দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তির প্রথম ধাপে শ্রমনির্ভর খাতে যুক্তরাষ্ট্রের কাছ থেকে শুল্ক ছাড় পাওয়ার বিষয়ে কিছু প্রতিশ্রুতি আদায়ের চেষ্টা করছে ভারত। দুই দেশ চলতি বছরের শরৎকাল নাগাদ প্রথম ধাপের চুক্তি সম্পন্ন করার সময়সীমা নির্ধারণ করেছে। লক্ষ্য, দুই হাজার ত্রিশ সালের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্যের পরিমাণ পাঁচশো বিলিয়ন ডলার ছাড়ানো। নয়াদিল্লি ও ওয়াশিংটনের কর্মকর্তারা নব্বই দিনের শুল্ক বিরতির সুযোগ কাজে লাগিয়ে আলোচনা এগিয়ে নিতে চাইছেন। অন্যান্য দেশের মতো ভারতের ওপর আরোপিত ছাব্বিশ শতাংশ অতিরিক্ত শুল্ক নয় জুলাই পর্যন্ত স্থগিত রেখেছে যুক্তরাষ্ট্র।